যারা কাফের বেঈমান, আমি তাদের অন্তরের মধ্যে ভয় ভীতির আমি সঞ্চার করে দিব, তারা পালাতে দিশা পাবে না। কথা বলেন ঠিক কিনা? ইন্নী মাআকুম, নিশ্চয় আমি তোমাদের সাথে আছি। ফাসাব্বিতুল্লাযীনা আমানু, আর তোমরা আমার মুমিন বান্দাদেরকে অবিচলিত রাখো, মুমিন বান্দাদেরকে সাহায্য সহযোগিতা করো, মুমিন বান্দার উপর তোমরা অটুট থাকো। আর কি করে আমি কি করবো? সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রুবা, আর আমি কাফেরদের অন্তরের মধ্যে ভীতির সঞ্চার করে দিব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ফেরেশতাদেরকে বলে, হে আমার ফেরেশতাগণ, মুমিনদের প্রতি তুমি অবিচল থাকো, মুমিনদেরকে অটুট রাখো, মুমিনদেরকে সাহায্য করো। আর যারা কাফের বেঈমান, আমি তাদের অন্তরের মধ্যে ভয় ভীতির আমি সঞ্চার করে দিব, তারা পালাতে দিশা পাবে না। কথা বলেন ঠিক কিনা? তারা পালাতে দিশা পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি কুলুবিল্লাযীনা কাফারু রুবা, আমি তাদের অন্তরের মধ্যে ভীতির সঞ্চার করে দিব, ভীতির সঞ্চার করে দিব। আর ভীতির সঞ্চার করে দিয়ে যারা পালাবে পালাবে, আর যারা না পালাবে, আল্লাহ পাক বলেন ফাদরিবু ফাওকাল আনাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহ বললেন যারা থাকবে তাদেরকে কি করো? ফাদরিবু ফাওকাল আনাক, তাদের তোমরা স্কন্ধে আঘাত করো, তাদের গর্দানের মধ্যে আঘাত করো। আর ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, আর তাদের প্রত্যেক আঙ্গুলের অগ্রভাগগুলোকে কেটে কেটে দাও। কার বাণী? আল্লাহ পাকের বাণী। সূরা আনফাল আয়াত নাম্বার হচ্ছে বারো। খেয়াল রাখেন, আপনারা বাড়িতে গিয়ে যে পড়বেন, আমি তো এখানে সামান্য সময় পাই, সামান্য বলতে পারি। আর আপনারা বাড়িতে গিয়ে সুন্দর করে বিভিন্ন তাফসীর করবেন, দেখবেন অনেক জ্ঞান হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন যারা আমার পক্ষে থাকবে তারা আমার বন্ধু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যারা আমার পক্ষে চলবে, আমার কাজ করবে, আমার প্রতি সংগ্রাম করবে, তারাই হবে আমার বন্ধু, তারাই হবে আমার সাথী, তারাই হবে আমার বন্ধু। আল্লাহ হবেন তার অভিভাবক। সুবহানাল্লাহ। আর যারা শয়তানের পথে চলবে তারা শয়তানের বন্ধু। কথা বলেন ঠিক কিনা? শয়তানের পথে আমাদের চলা যাবে না। এই জন্য আল্লাহ বললেন, তোমরা যদি তাদের সাক্ষাৎ পাও, আর তাদের যদি সাক্ষাৎ পাও, তাদের প্রত্যেকটা আঙ্গুলের অগ্র অগ্রভাগগুলোকে কেটে কেটে দাও। তাহলে দেখেন, এই কথা থেকে বোঝা যায় যে মুসলমানরা জঙ্গি, মুসলমানরা জঙ্গি না। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফয়সালা দিয়েছে, জালিকা বিআন্নাহুম শাকুল্লাহা ওয়া রাসূলাহু ওয়া মান ইউশাকিকিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের তেরো নং আয়াতে তার উদ্ধৃতি ফয়সালা দিয়েছেন। কেন তাদেরকে মুমিনরা তাদেরকে কেন ধরবে আর তাদের স্কন্ধে আঘাত করবে আর প্রত্যেকটা আঙ্গুলের অগ্রভাগগুলো কেটে কেটে দেবে কেন দেবে? সেই কথা আল্লাহ পরের আয়াতে জানিয়ে দিয়েছেন, যালিকা বিআন্নাহুম শাকুল্লাহা ওয়া রাসূলাহু, কেননা তারা আল্লাহ এবং রাসূলের শত্রু। কথা বলেন ঠিক কিনা? তারা আল্লাহ এবং রাসূলের শত্রু, তারা আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করে। কথা বলেন, কিছুদিন পূর্বে মনে করেন আমরা ইসলামের কথা বলতে পারতাম না, আমাদেরকে ধরে নিয়ে যেত, তাই না? বিগত দিনে, হ্যাঁ, যদি কিছু এরকম কোনো কথা বলা হয় তাহলে চাকরি শেষ, চাকরি শেষ। এরকম হয় নাই? আমি আমি তার জ্বলন্ত দৃষ্টান্ত, আমার আমি নিজেই দৃষ্টান্ত। এই আয়াতের যেদিন তাফসীর করা হয়েছে সেই দিনই শেষ। তো এই জন্য আল্লাহ বলছেন যে যারা মুমিন হবে, হে ফেরেশতাগণ, তুমি তাদেরকে অবিচালিত রাখো, তাদেরকে সাহায্য দাও, আর আমি কাফেরদের অন্তরের মধ্যে ভীতির সঞ্চার করে দিব, তাদেরকে আমি ভয় দেখাবো, আর তারা সেইখান থেকে পালিয়ে যাবে, তারা সেখান থেকে পালিয়ে যাবে। আর কি করো, যারা থাকবে, যারা পালাবে না, যারা থাকবে তাদেরকে কি করো, ফাওকাল আনাক, তাদের স্কন্ধে আঘাত করো, তাদের গর্দানে চোটাও। ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, আর প্রত্যেকটা আঙ্গুলের অগ্রভাগগুলোকে কেটে কেটে দাও। কার বাণী? কোন সূরা বলছেন বলেন তো? বললাম না, সূরা আনফাল। খেয়াল রাখেন কথাগুলো, খেয়াল রাখেন। সূরা আনফাল আয়াত নম্বর বারো। আল্লাহ বলছেন কেন কেটে দেওয়া হবে আর কেন তার স্কন্ধে আঘাত করা হবে, পরের আয়াতে তার ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ। জালিকা বিআন্নাহুম শাকুল্লাহ ওয়া রাসূলাহু, কেন তারা আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করেছে। জামাত ইসলামের কথা, হেফাজতের কথা, বিভিন্ন ইসলামিক দলের কথা বললেই তারা জঙ্গি, কোরআনের কথা বললেই তারা হচ্ছে জঙ্গি। আর বর্তমান প্রেক্ষাপটে যারা কোরআনের কথা কয় তারাই হচ্ছে জঙ্গি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন জালিকা বিআন্নাহুম শাকুল্লাহ ওয়া রাসূলাহু, তারা আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করত। যারা আল্লাহ এবং রাসূলের কথা প্রচার করত, দ্বীনের দ্বীনের কথা প্রচার করত, তাদেরকে তারা কি করত? প্রোটেকশন দিত, তাদেরকে বাধা দিত, তারা তাদেরকে করতে দিত না, ইসলাম প্রচার থেকে বিরত রাখতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন তাদেরকে ধরো, তাদেরকে গর্দানে চুটাও, আর তাদের প্রত্যেকটা আঙ্গুলের অগ্রভাগগুলোকে কেটে কেটে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইউশাকিকিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আর আল্লাহ বললেন ওয়া ইউশাকিকিল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং রাসূলের এরকম বিরোধিতা করে, আল্লাহ বললেন ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব, এই পৃথিবীর জমিনে তাদেরকে জিল্লতি করবে, লাঞ্ছিত করবে, অপমানিত করবে, আর পরকালে শাদীদুল ইকাব, একদম কঠিন শাস্তি দিবে, চিরস্থায়ী শাস্তি তার জন্য বরাদ্দ করে আল্লাহ পাক রেখে দিয়েছেন। ঠিক কিনা? তাহলে অবশ্যই আমাদের উচিত হবে এই আয়াত থেকে প্রতীয়মান হয় আমরা বিগত দিনে যা করেছি, এখন আমরা আমার আমাদের ইসলামের কথা আমাদের ফিরে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা ইসলামের পথে আসি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বিগাইরি হিসাব, আমি তাদের কোনো হিসাব দেব না। নতুন করে ঈমান আনো, নতুন করে ঈমানদার হও, নতুন করে ইসলামের মধ্যে প্রবেশ করো। তওবা করলে আল্লাহ পাক সমস্ত বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দেবেন। তার দলিল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা ফুরকান আয়াত নম্বর সতেরো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরুর।
রহিমা। আল্লাহ বললেন, যদি তওবা করে আবার পুনরায় ফিরে আসে, আমি তাদের বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে আর তাদের গুনাহগুলা নেকি দিয়ে পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ, ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। আর আল্লাহ পাক হচ্ছে ক্ষমাশীল পরম দয়ালু। এরপরেও যারা যদি না আসে, এরপরে এই কথাগুলো শোনার পরেও যদি না আসে, তা বাকিটা আল্লাহর উপরে, বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দিলাম।